আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমরা কিন্তু প্রতিনিয়তই আমাদের হাতে থাকা যে স্মার্টফোনটা আছে সেটা কিন্তু গরম হয় না হয় স্টোরেজ ফুল হয়ে যায়। এটা হওয়ার কারণে আমরা সঠিক কাজ করতে পারি না বা কোনো সফটওয়্যার পছন্দ হইলেও কিন্তু আপডেট দিতে পারি না। এটা আনইনস্টল করে দিলেও আপনাদের সফটওয়্যারের ভিতর বা আপনাদের মোবাইলে কিন্তু থেকে যায়, সেটা কিন্তু রানিং সবসময় থাকে। এটার জন্যই কিন্তু আপনাদের হ্যান্ডফোন গরম হয়ে যায় বা সঠিক কাজ করে না। যে আপনারা কিভাবে খুব সহজে সেই অ্যাপসগুলো একবারের জন্য মুছে দিতে পারবেন। ওকে বন্ধুরা, আমরা প্লে স্টোরে ট্যাপ করব, এই যে কর্নারে ট্যাপ করব। এখানে দেখুন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এখানে ট্যাপ করব। এখানে দেখুন ম্যানেজ ট্যাপ করব। এবার এখানে দেখুন বন্ধুরা অনেকগুলো অ্যাপস যা আমরা উপর থেকে কিন্তু আনইনস্টল করে দিছি, তারপরেও এখানে রয়েছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই অ্যাপসগুলো অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আপনাদের ডিলিট করে দিতে হবে। তাহলে কিন্তু আপনাদের হ্যান্ডফোনে অনেক জায়গা খালি হবে। এই যে দেখুন এই অ্যাপসটা আমার কিন্তু নাই, তারপর টু পয়েন্ট থ্রি জিবি সে নিয়ে বসে আছে। তো আমি এখান থেকে ডিলিট করে দেবো, আনইনস্টল। এটা কিন্তু আমার বাইরে নাই, তারপরেও ভিতরে রয়ে গেছে। তারপরে এখানে দেখুন যেগুলো আপনাদের অপ্রয়োজনীয় আপনারা এরকম খুব সহজে ডিলিট করে দেবেন। পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন পরবর্তীতে সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।